আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ইউপিডিএফের গোলাগুলি, এক সন্ত্রাসী নিহত। রাঙামাটিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহলরত সদস্যদের সঙ্গে গোলাগুলিতে ইউপিডিএফের এক সদস্য নিহত হয়েছেন। বৃহস্পতিবার সকালে লাংদু উপজেলাধীন কিসিংছড়া এলাকায় ঘটনা ঘটে। নিহতের পরিচয় নিশ্চিত হতে না পারলেও ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন সাত নং লংগদু ইউনিয়নের এক নং ওয়ার্ডের ইউপি মেম্বার জগদীশ চাকমা। এবারে জানাবো মুন্নি সাহার বিরুদ্ধে একশো চৌত্রিশ কোটি টাকার লেনদেনের অনুসন্ধান শুরু করেছে দুদক। টেলিভিশন উপস্থাপক ও সাংবাদিক মুন্নি সাহার ব্যাংক হিসাবে একশো চৌত্রিশ কোটি টাকার সন্দেহজনক লেনদেন এবং অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান শুরু করেছে। বৃহস্পতিবার দুদকের প্রধান কার্যালয় থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে সংস্থার মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। জানাবো সর্বনিম্ন নয় দশমিক আট ডিগ্রি তাপমাত্রা, কাঁপছে চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। উত্তরের হিমেল বাতাসের কারণে শীত জেঁকে বসেছে। বৃহস্পতিবার সকাল নয়টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গায় রেকর্ড করা হয়েছে নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। একদিনের ব্যবধানে তাপমাত্রা কমেছে দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার পরিমাণ পঁচানব্বই শতাংশ। এদিকে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের সবক শুনতে রাজি নই বাবু গয়েশ্বর। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের সবক শুনতে রাজি নই বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, একাত্তরের মুক্তিযুদ্ধ ও পঁচাত্তর এবং সাতই নভেম্বরের পরাজিত শক্তি মিলে যারা জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তাদের রুখে দেবার ক্ষমতা এদেশের জনগণের আছে। তাদের সবক জাতি শুনতে চায় না। এবারে থাকছে বিশে জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ। আগামী বিশে জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের তথ্য সংগ্রহের কাজ শুরু করবে নির্বাচন কমিশন। আগামী ত্রিশে জুনের মধ্যে এ কাজ শেষ হবার কথা রয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার নিউ ইয়র্কের নাইট ক্লাবে বন্দুকধারীদের হামলা, দশ জন গুলিবিদ্ধ। যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্সের গাড়ি নিয়ে একটি সন্ত্রাসী হামলা এবং লাস ভেগাসে টেসলা সাইবারট্রাক বিস্ফোরণের কয়েক ঘণ্টার পর এবার নিউ ইয়র্কের একটি নাইট ক্লাবে বন্দুক হামলা চালানো হল। অঙ্গরাজ্যটির কুইন্সে একটি মিউজিক ভেন্যুর বাইরে ঢোকার জন্য অপেক্ষমান লোকদের উপর কয়েকজন ব্যক্তি গুলি চালায়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ইউপিডিএফ এর গোলাগুলি, এক সন্ত্রাসী নিহত। রাঙামাটিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহলরত সদস্যদের সঙ্গে গোলাগুলিতে ইউপিডিএফ এর এক সদস্য নিহত হয়েছে। শনিবার সকালে লাংদু উপজেলার বৃহস্পতিবার সকালে লাংদু উপজেলাধীন কিচিংছড়া এলাকায় ঘটনা ঘটে। নিহতের পরিচয় নিশ্চিত হতে না পারলেও ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন সাত নং লেংদু ইউনিয়নের এক নং ওয়ার্ডের ইউপি মেম্বার জগদীশ চাকমা। এছাড়া লেংদু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফেরদৌস ওয়াহিদ একজন নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন। নিরাপত্তা বাহিনীর সূত্র থেকে জানা গেছে, প্রসিত বিকাশের নেতৃত্বাধীন পার্বত্য চুক্তি সন্ত্রাসী উপজাতিদের সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট একটি সশস্ত্র সন্ত্রাসী দল অবস্থান করছে। এমন সুনির্দিষ্ট তথ্যে ঘটনাস্থলে আইনশৃঙ্খলা বাহিনীর একটি টহল দল সেখানে গেলে তাদের উপর গুলিবর্ষণ শুরু করে ইউপিডিএফের সন্ত্রাসীরা। এ সময় আত্মরক্ষার্থে টহলরত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পাল্টা গুলি ছোড়ে উভয় পক্ষের বন্দুকযুদ্ধে লিপ্ত হয়। এ সময় ইউপিডিএফের এক সন্ত্রাসী গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে নিহত হয়। স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্য জগদীশ চাকমা বলেন, আমার এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের গোলাগুলি হয়েছে, এতে একজন নিহত হয়েছেন। আজ সকালে দশটার দিকে পুলিশ মরদেহ উদ্ধার করে নিয়ে গেছে। এদিকে ইউপিডিএফের রাঙামাটি জেলা সংগঠক সচল চাকমা বলেন, নিহত ব্যক্তি তাদের কর্মী নন, তার সঙ্গে সংগঠনের কোনো সংশ্লিষ্টতা নেই। মুন্নি সাহার একশো চৌত্রিশ কোটি টাকা লেনদেনের অনুসন্ধান শুরু করেছে দুদক। টেলিভিশন উপস্থাপক ও সাংবাদিক মুন্নি সাহার ব্যাংক হিসাবে একশো চৌত্রিশ কোটি টাকার সন্দেহজনক লেনদেন এবং অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান শুরু করেছে। বৃহস্পতিবার দুদকের প্রধান কার্যালয় থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে সংস্থার মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। দুদক সূত্র এবং বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পরপরই মুন্নি সাহার হিসাবে থাকা একশো চৌত্রিশ কোটি টাকার মধ্যে একশো বিশ কোটি টাকা উত্তোলন করা হয়। বর্তমানে তার হিসাব স্থগিত আছে। তার হিসাবে বর্তমানে রয়েছে চোদ্দ কোটি টাকা। bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট ইতিমধ্যেই মুন্নি সাহার ব্যাংক হিসাব জব্দ করেছে। তদন্তে উঠে এসেছে ওয়ান ব্যাংকের মাধ্যমে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে। bangladesh ব্যাংকের অনুসন্ধানে দেখা গেছে, মুন্নি সাহার স্বামী কবির হোসেনের প্রতিষ্ঠান এম এস প্রমোশনের নামে ওয়ান ব্যাংকের কারওয়ানবাজার শাখায় দু হাজার সতেরো সালে একটি হিসাব খোলা হয়। এর নমিনি ছিলেন মুন্নি সাহা। অন্যদিকে চট্টগ্রামের খাতুনগঞ্জ শাখায় প্রাইম ট্রেডার্স নামের আরেকটি হিসাব খোলা হয়। দুটি প্রতিষ্ঠানের মধ্যে কোনো ব্যবসায়িক সম্পর্ক না থাকলেও বিভিন্ন তারিখে বিপুল পরিমাণ অর্থ হস্তান্তর হয়েছে। দু হাজার উনিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর এম এস প্রমোশনের হিসাব থেকে প্রাইম ট্রেডার্সের হিসাবে তিনটি চেকের মাধ্যমে ছাপ্পান্ন লাখ পঞ্চাশ হাজার টাকা স্থানান্তর করা হয়। এই লেনদেনকে সন্দেহজনক হিসেবে চিহ্নিত করেছে বিএফআইইউ। তদন্তে আরও জানা গেছে, মনীষার গুলশান তেজগাঁও লিংক রোডে শান্তিনিকেতনের রোজা গ্রিনে একটি ডুপ্লেক্স বাড়ির সন্ধান পাওয়া গেছে। মনীষা সাংবাদিকতা শুরু করেছিলেন ভোরের কাগজ দিয়ে। এরপর তিনি একুশে টেলিভিশন, এটিএন বাংলায় কাজ করেন। জাতীয় আন্তর্জাতিক নানা ইস্যুতে টেলিভিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তিনি। বিশেষ করে শাহবাগে গণজাগরণ মঞ্চের সময় তার কাজ ব্যাপক প্রশংসিত হয়েছিল। সম্প্রতি রাজনৈতিক পরিবর্তনের পর যাত্রাবাড়িতে গুলিতে শিক্ষার্থী নিহত হওয়ার ঘটনায় মুন্নি সাহা সহ আরও ছয়জন আসামিকে আসামি করা হয়। মামলাটি নিহত পরিবারের বাবা কামরুল ইসলাম বাদী হয়ে দায়ের করেছেন। দুদক এবং বিএফআইইউ এই লেনদেনের বিষয়ে আরও বিস্তারিত তথ্য সংগ্রহ করছে। অভিযোগ প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গেছে।
সর্বনিম্ন নয় দশমিক আট ডিগ্রি তাপমাত্রায় কাঁপছে চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। উত্তরের হিমেল বাতাসের কারণে শীত জেঁকে বসেছে। বৃহস্পতিবার সকাল নয়টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গায় রেকর্ড করা হয়েছে নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। একদিনের ব্যবধানে তাপমাত্রা কমেছে দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার পরিমাণ পঁচানব্বই শতাংশ। চুয়াডাঙ্গার প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগারে সিনিয়র পর্যবেক্ষক রফিকুল হাসান জানান, বৃহস্পতিবার সকাল নয়টায় চুয়াডাঙ্গার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। তিনি জানান, হাড় কাঁপানো বাতাস আর ঘন কুয়াশার কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। তাপমাত্রা আরও হ্রাস পাবার আশঙ্কা রয়েছে। জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বইতে শুরু করেছে। সন্ধ্যার পর থেকে শীতল বাতাস বইছে। রাতের তাপমাত্রা আরও হ্রাস পাচ্ছে। এদিকে শীত উপেক্ষা করে প্রয়োজনীয় কাজের জন্য ঘরের বাইরে আসতে হচ্ছে। হাটবাজারে শ্রমিক এবং কৃষি শ্রমিকদের বেশি দুর্ভোগ পোহাতে হচ্ছে। কাজের সন্ধানে শহরে এসে অনেকে কাজ পাচ্ছে না বলেও জানিয়েছেন। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের সবক শুনতে রাজি নই গয়েশ্বর। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের সবক শুনতে রাজি নই বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন, একাত্তরের মুক্তিযুদ্ধ, পঁচাত্তরের সাতই নভেম্বর পরাজিত শক্তি মিলে যারা জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তাদের রুখে দেওয়ার ক্ষমতা এদেশের জনগণের আছে। তাদের সবক শুনতে রাজি নই। বৃহস্পতিবার দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির উদ্যোগে কর্মী সভা সদস্য ফর্ম বিতরণ অনুষ্ঠানে গয়েশ্বর এসব কথা বলেন। এতে সভাপতিত্ব করেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। রাষ্ট্র সংস্কারের প্রয়োজন আছে উল্লেখ করে গয়েশ্বর বলেন, আমরা সংস্কার চাই, এজন্য আমরা একত্রিশ দফা দিয়েছি। কিন্তু এই যে তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি যেটা দিতে চায় সেটা আমাদের না দিলেও আমরা তা কোনো না কোনোভাবে পেয়েছি। সেখানে একত্রিশের মুক্তিযুদ্ধকে এড়িয়ে যাওয়া হয়েছে। এদের ঘাড়ে চেপেছে একাত্তরে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তারা। আকারে ইঙ্গিতে তারা বলতে চায় পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে, তাহলে একাত্তর সালের মুক্তিযুদ্ধে গরু ছাগল রক্ত দিয়েছে নাকি মানুষ রক্ত দিয়েছে? একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তাদের সবক শুনতে রাজি না, যোগ করেন বিএনপির নেতা। তিনি বলেন, আমরা অনেকেই ক্ষমা করতে পারি, ভুলে যেতে পারি, ক্ষমা মহত্বের লক্ষণ। কিন্তু ক্ষমা করবার পর একই কাজ যদি আবার করেন তাহলে ভুলে গেলে চলবে না। মুক্তিযুদ্ধ এবং সাতই নভেম্বরের পরাজিত শক্তি মিলে যারা জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন তাদের রুখে দেবার ক্ষমতা দেশের জনগণ রাখে। সেই নেতৃত্ব দেবার যোগ্য নেতৃত্ব আছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। এবার নিউ ইয়র্কের নাইট ক্লাবে বন্দুকধারীদের হামলা, দশ জন গুলিবিদ্ধ। যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্সে গাড়ি নিয়ে সন্ত্রাসী হামলা এবং লাস ভেগাসে টেসলা সাইবার ট্রাক বিস্ফোরণের কয়েক ঘণ্টা পর এবার নিউ ইয়র্কের একটি নাইট ক্লাবে বন্দুক হামলা চালানো হলো। অঙ্গরাজ্যটির কুইন্সে একটি মিউজিক ভেন্যুর বাইরে ঢোকার জন্য অপেক্ষমান লোকদের উপর কয়েকজন ব্যক্তি গুলি চালায়। স্থানীয় সময় বুধবার রাত সোয়া এগারোটার দিকে ক্লাবের ভেতরে প্রায় নব্বই জন এবং বাইরে প্রায় পনেরো জন লোক অপেক্ষমান ছিল। ষোলো থেকে বিশ বছর বয়সী গুলিবিদ্ধদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে প্রায় ত্রিশটি গুলি চালানো হয়েছে। সন্দেহভাজনরা গুলি চালিয়ে প্রথমে পায়ে হেঁটে পরে একটি গাড়িতে চড়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। কর্তৃপক্ষ সন্দেহ করছে কোনো গ্যাং এ ধরনের হামলায় জড়িত থাকতে পারে।
বিষয়টি তদন্ত করা হচ্ছে, তবে গুলি চালানোর ঘটনাটি সন্ত্রাসী হামলা ছিল না। এর আগে বুধবার যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্সে সন্ত্রাসী হামলা এবং লস ভেগাসে টেসলা সাইবার ট্রাক বিস্ফোরণে উল্লেখযোগ্য প্রাণহানি ঘটে। নববর্ষের প্রথম প্রহরে নিউ অরলিন্সের ফ্রেঞ্চ কোয়ার্টারে লোরবন স্ট্রিটে ভিড়ের মধ্যে একটি ট্রাক চালিয়ে দেন টেক্সাসের বিয়াল্লিশ বছর বয়সী মার্কিন সেনা সদস্য শামসুদ্দিন জব্বার। এই হামলায় পনেরো জন নিহত এবং পঁয়ত্রিশ জনেরও বেশি আহত হয়েছেন। দুর্ঘটনার পর জব্বার গাড়ি থেকে নেমে পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে লিপ্ত হন। তার ট্রাকে একটি আইএসের পতাকা এবং ঘটনাস্থলে বিস্ফোরক পাওয়া গেছে। এফবিআই ঘটনাটিকে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে তদন্ত করেছে।